মানুষের মন তোলা, মানুষের কষ্ট দেওয়া, মানুষের দুঃখ পৌঁছানো, এগুলা শক্ত গুনাহ। মানুষের লাগে বোঝাবো না বড় সাংঘাতিক গুনাহ। মানুষের মনত দুঃখ পৌঁছানি সাংঘাতিক গুনাহ। এটার থেকে বাঁচিয়ে থাকার চেষ্টা করেন যান। কীরকম ব্যবহার কর্তা আল্লাহ কইছেন রাসুলুল্লাহর জিন্দগিতে এগুলো আল্লাহ আমরা লাগে শিক্ষণীয় বানাইয়া দিছে। আমরা সতর্কতার অভাব আর কিচ্ছুর অভাব নাই, খেয়ালের অভাব। আমরা দুনিয়ামুখী হয়ে গেছি। আল্লাহ তুমি আমরা আখিরাতমুখী বানাইয়া দাও। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, এই গভীর রাত ঠান্ডার মাঝে তোমার বান্দা হল বইয়া তোমার রহমতের আশা বায় সাইতরা মওলা, এই মজলিস থেকে আমরা কোনো ভিখারির খালিয়াতে বিদায় করিও আল্লাহ। আমরা দিল যে ইরাদা আছে নেক বানাও, পুরা করি দেও। যে দুঃখ আছে আল্লাহ তুমি দুঃখ দুর্দশা থেকে আমরা হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, মুসিবত জাদা হল মুসিবত আসান করে দাও। বেরোজগার হলরে হালাল রুজির পথ খুলি দাও ইয়া আল্লাহ। কর্জি হলরে করজ আদা করিয়া ফরর হক তাকি বাসিয়া কবর যাইবার তৌফিক দান করি দাও বলো আল্লাহ। আমরা জরুরিয়াত তোমার কুদরত দি পুরা করি দাও আল্লাহ। খাস করি দিনী দরসগাহ মাদ্রাসা বহুদিন যাবৎ দিনের আলো ছড়াইয়া আর মৌলা এই মাদ্রাসার খিদমত করি করি যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তার কবরের মাঝে আল্লাহ রহমতের জড়ি বর্ষা। আল্লাহ এই মাদ্রাসার সাহায্য করা হলরে দিন দুনিয়ার সাহায্য ফরমাও। শিক্ষার্থী হলরে আল্লাহ তোমার দয়া দিয়া তুমি মানুষের মতো মানুষ দিনদারি নসিব হয়ে দেবের জরিয়াই জমিনটে তুমি উজালা রাখিও আল্লাহ। কোনো আওলাদ দি কোনো মা বাপ রে খান্দাইও না ও মৌলা। আমরা রে বাচ্চা কাচ্চা দিছো তারা দিয়ে আমরা চোখ ঠান্ডা রাখিও আল্লাহ। হাসরের ময়দানও তারারে দেখাইয়া আমরা চোখ ঠান্ডা করিও মৌলা। আমরা মাই বাবা আমরা রে বড় আশা করি তুই গেছি আল্লাহ। কলঙ্কি আওলাদ বানাইও না, নিমক হারাম আওলাদ বানাইও। ইয়াদর তৌফিক দেও, মা বাবার লাগি সব রসানির তৌফিক দান করি দেও আল্লাহ। আমরা বড় বেখবর বনে গেছি, বড় ভুলোর জগৎ আল্লাহ আমরা পৌঁছে গেছি। আমরা রে তোমার দয়া দিয়ে আলোর জগৎ পৌঁছাই দেও। ইয়া নূরান নূর ক্বাবলাল আজমিনাতি ওয়াদ-দুহুর আখরিজনি ইয়া আল্লাহ মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ খাস করি আমরা অন্তরে তুমি রোশন করি দাও। জাহির লইয়া বড় ব্যস্ত হয়েছি আল্লাহ, অন্তরের খবর ছাড়াই দিছি। আপনার হাবিবর বাতাই দেওয়া অন্তরখানা আমরা নসিব করি দাও। اللهم اجعل سريرتي خيرا من علانيتي واجعل علانيتي صالحا। ইয়া আল্লাহ, আমরা তামাম মুশকিলাত তুমি আসান করি দাও। আর বড় মেহরবানি করি আমরা রে আপনার হাবিবের উম্মত শামিল করছো মাওলা। বহুত হামলার শিকার আমরা, হাইজেকর শিকার হয়ে গেছি আল্লাহ। আমরা ইমান খান তরে মৌত পর্যন্ত কবর লইয়া যাওয়ার তৌফিক দান করি দেও। আমরার বেকস বিবি বাচ্চাইন্তরে দিনের উপরে সাবিত কদম রাখিও আল্লাহ। মৌতর সময় হইলে আমরা রে কলমার সাথে খাতমা বিল খায়র নসিব করিও আল্লাহ। এই মাদ্রাসার যত জরুরিয়াত আছে তোমার কুদরত দিয়ে পুরা করি দেও। ফিতনা হলে ফিতনা থেকে তুমি হেফাজত ফরমাও আল্লাহ। আজকের মাহফিল রে কবুল ফরমাও। আজকের মাহফিলের খাতির এই অঞ্চলের বেকস মুর্দেগান হলে তুমি মাফ করি দেও। اللهم ثبت قدمنا يوم تزول فيه الأقدام يا مقلب القلوب ثبت قلوبنا على دينك وطاعتك وأفوض أمري إلى الله। আল্লাহ, মানুষে খালি বেমারের দোয়া চায়, জাহিরি বেমার তো কোনো বেমারও নাই রে বা মাওলা। অন্তরের বেমার আমরা ফয়লা দূর করি দেওয়া মাওলা। যার অন্তর সুস্থ হয়ে গেছে, তার মন সুস্থ হয়ে গেছে, তার শরীর সুস্থ হয়ে গেছে। আমরা বানোয়াট বেমার লইয়া বড় চিন্তা করি আল্লাহ, আমরা বাতিনের বেমারে তুমি শিফা এনায়ত ফরমাও। ইয়া আল্লাহ, যে খেয়ালাত লইয়া চললে তুমি খুশি, আমরা মনস ভালো খেয়াল তৈয়ার করি দাও। অনর্থক কাম থেকে আমরা হেফাজত ফরমাও। দিনদারের সহবত দাও, দুনিয়াদারের সহবত থেকে হেফাজত ফরমাও। সুবহান রব্বিকা। আল্লাহ, আমরা বুজুর্গানে কেরাম আল্লাহর দরজাত বুলন্দ করি দাও। ইয়া আল্লাহ, বুজুর্গানে কেরাম আল্লাহর সহবত আমরা নসিব করি দাও। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।